ওম তব KATHAMRITAM তপ্ত জীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। পাণ্ডিত্য কি জীবনের উদ্দেশ্য? মূর্খ ও ঈশ্বরের কৃপা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তের সঙ্গে। শ্রীরামকৃষ্ণ ছেলেবেলায় লাহাদের ওখানে কামার পুকুরে সাধুরা যা পড়তো বুঝতে পারতাম, তবে একটু আধটু ফাঁক যায়। কোনো পণ্ডিত এসে যদি সংস্কৃতে কথা কয় তো বুঝতে পারি, কিন্তু নিজে সংস্কৃত কইতে কথা কইতে পারি না। তাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। লক্ষ্য বিঁধবার সময় অর্জুন বললেন, আমি আর কিছুই দেখতে পাচ্ছি না, কেবল পাখির চক্ষু দেখতে পাচ্ছি, রাজাদেরও দেখতে পাচ্ছি না, গাছ দেখতে পাচ্ছি না, পাখি পর্যন্ত দেখতে পাচ্ছি না। তাকে লাভ হলেই হলো, সংস্কৃত নাই বা জানলাম। তাঁর কৃপা পণ্ডিত মূর্খ সকল ছেলেরই উপর। যে তাকে পাবার জন্য ব্যাকুল তাঁরই ওপর তাঁর কৃপা। বাপের সকলের উপর সমান স্নেহ। বাপের পাঁচটি ছেলে, দুই একজন বাবা বলে ডাকতে পারে, আবার কেউ বা বা বলে ডাকে, কেউ বা পা বলে ডাকে, সবটা উচ্চারণ করতে পারে না। তা যে বাবা বলে তার উপর কি বাপের বেশি ভালোবাসা হবে? আর যে পা বলে তার উপর কি ভালোবাসা হবে না? বাবা জানে এরা কচি ছেলে, বাবা বলে ঠিক বলতে পারছে না। এই হাত ভাঙার পর একটা অবস্থা বদলে যাচ্ছে, নরলীলার দিকে মনটা বড় যাচ্ছে। তিনি মানুষ হয়ে খেলা করছেন। মাটির প্রতিমায় তার পূজা হয়, আর মানুষে হয় না। একজন সদাগর লঙ্কার কাছে জাহাজে ডুবে যাওয়াতে লঙ্কার কূলে ভেসে এসেছিল। বিভীষণের লোকেরা বিভীষণের আজ্ঞায় লোকটিকে তাঁর কাছে লয়ে গেল। আহা, এটি আমার রামচন্দ্রের ন্যায় মূর্তি, সেই নররূপ। এই বলে বিভীষণ আনন্দে বিভোর। আর ওই লোকটিকে বসন ভূষণ করিয়ে পূজা আর আরতি করতে লাগলেন।
এই কথাটি আমি যখন প্রথম শুনি তখন আমার যে কি আনন্দ হয়েছিল বলা যায় না। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, যে যাকে ভালোবাসে তাকে ইষ্ট বলে জানলে ভগবানের শীঘ্র মন হয়। তুই কাকে ভালোবাসিস? অমুক পুরুষকে। তবে ওকেই তোর ইষ্ট বলে জানো। ওদেশে কামারপুকুর শ্যামবাজারে আমি বললাম, এরূপ মত আমার নয়, আমার মাতৃভাব। দেখলাম যে লম্বা লম্বা কথা কয়, আবার ব্যভিচার করে। মাগিরা জিজ্ঞাসা করলে আমাদের কি মুক্তি হবে না? আমি বললাম হবে, যদি একজনেতে ভগবান বলে নিষ্ঠা থাকে, পাঁচটা পুরুষের সঙ্গে থাকলে হবে। রাম কেদারবাবু কর্তাভজাদের ওখানে বুঝে গেছিলেন শ্রীরামকৃষ্ণ ও পাঁচ ফুলের মধু আহরণ করে। রাম নিত্যগোপাল প্রভৃতির প্রতি ইনিই আমার ইষ্ট। এইটি ষোলো আনা বিশ্বাস হলে তাকে লাভ হয়, দর্শন হয়। আগেকার লোকের খুব বিশ্বাস ছিল। হলধারীর বাপের কি বিশ্বাস! মেয়ের বাড়ি যাচ্ছিল, রাস্তায় বেলফুল আর বেলপাতা চমৎকার হয়ে রয়েছে দেখে ঠাকুরের সেবার জন্য সেই সব নিয়ে দুই তিন ক্রোশ পথ ফিরে তার বাড়ি এলো। রামযাত্রা হচ্ছিল, কৈকেয়ী রামকে বনবাস যেতে বললেন। হলধারীর বাপ যাত্রা শুনতে গেছিল, একেবারে দাঁড়িয়ে উঠল। যে কৈকেয়ী সেজেছে তার কাছে এসে পামরি এই কথা বলে প্রদীপ দিয়ে মুখ পোড়াতে গেল। স্নান করবার পর যখন জলে দাঁড়িয়ে রক্তবর্ণম চতুর্মুখম এইসব বলে ধ্যান করত, তখন চক্ষু জলে ভেসে যেত। আমার বাবা যখন খড়ম পরে রাস্তায় চলতেন, গাঁয়ের দোকানিরা দাঁড়িয়ে উঠত, বলতো ওই তিনি আসছেন। যখন হালদার পুকুরে স্নান করতেন, লোকেরা সাহস করে নাইতে যেত না, খবর নিত উনি কি স্নান করে গেছেন। রঘুবীর রঘুবীর বলতেন আর তার বুক রক্তবর্ণ হয়ে যেত। আমারও এরকম হতো। বৃন্দাবনে ফিরতি গোষ্ঠ দেখে ভাবে শরীর ওইরূপ হয়ে গেছিল। তখনকার লোকের খুব বিশ্বাস ছিল, হয়তো কালীরূপে তিনি নাচছেন, সাধক হাততালি দিচ্ছে, এরূপ কথাও শোনা যায়। পঞ্চবটির ঘরে একটি হরযোগী আসিয়াছেন। এরেদর কৃষ্ণ কিশোরের পুত্র রামপ্রসন্ন ও আরো কয়েকটি লোক ওই হরযোগীকে বড় ভক্তি করেন, কিন্তু তাঁর আফিম আর দুধ মাসে পঁচিশ টাকা খরচ পড়ে। রামপ্রসন্ন ঠাকুরকে বলেছিলেন, আপনার এখানে অনেক ভক্তরা আসে, কিছু বলে করে দিন না, হরযোগীর জন্য তাহলে কিছু টাকা পাওয়া যায়। ঠাকুর কয়েকটি ভক্তকে বললেন, পঞ্চবটিতে হরযোগীকে দেখে এসো কেমন লোকটি।
ঠাকুর দাদা ও মহিমাচরণের প্রতি উপদেশ। ঠাকুর দাদা দুই একটি বন্ধুর সঙ্গে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। বয়স সাতাশ আঠাশ হইবে, বরানগরে বাস, ব্রাহ্মণ পণ্ডিতের ছেলে, কত কত অভ্যাস করিতেছে, সংসার ভারে পড়িয়াছে, দিন কতক বৈরাগ্য হইয়া নিরুদ্দেশ হইয়াছিলেন, এখনো সাধন ভজন করেন। শ্রীরামকৃষ্ণ, তুমি কি হেঁটে আসছো? কোথায় বাড়ি? ঠাকুর দাদা, আজ্ঞা হ্যাঁ, বরানগরে বাড়ি। শ্রীরামকৃষ্ণ, এখানে কি দরকার ছিল? ঠাকুর দাদা, আজ্ঞা আপনাকে দর্শন করতে আসা, তাকে ডাকি, মাঝে মাঝে অশান্তি হয় কেন? দু পাঁচ দিন বেশ আনন্দে যায়, তারপর আবার অশান্তি। শ্রীরামকৃষ্ণ, বুঝেছি, ঠিক পড়ছে না, কারিগর দাঁতে দাঁত বসিয়ে দেয় তাহলে হয়, একটু কোথাও আটকে আছে। ঠাকুর দাদা, আজ্ঞা এইরূপ অবস্থাই হয়েছে। শ্রীরামকৃষ্ণ, মন্ত্র নিয়েছ? ঠাকুর দাদা, আজ্ঞা হয়েছে। শ্রীরামকৃষ্ণ, মন্ত্রে বিশ্বাস আছে? ঠাকুর দাদার বন্ধু বলিতেছেন, ইনি বেশ গান গাইতে পারেন। ঠাকুর বলিতেছেন, একটা গান গাও গো, একটা গাও না গাও। ঠাকুর দাদা গান ধরিলেন, প্রেমগিরি কন্দরে যোগী হয়ে রহিব, আনন্দ নির্ঝর পাশে যোগ ধ্যানে থাকিব, তত্ত্ব ফল আহরিয়ে জ্ঞান ক্ষুধা নিবারিয়ে বৈরাগ্য কুসুম দিয়ে শ্রীপাদপদ্ম পূজিব, মিটাতে বিরহ তৃষা কূপজলে আর যাব না, হৃদয় করঙ্গ ভরে শান্তি বাড়ি তুলিব, কবু ভাব সিংহ পরে পদামৃত পান করে হাসিব কাঁদিব নাচিব গাইব। শ্রীরামকৃষ্ণ, আহা আহা বেশ গান, আনন্দ নির্ঝর তত্ত্ব ফল, হাসিব কাঁদিব নাচিব গাইব। তোমার ভিতর থেকে এমন গান ভালো লাগছে, আবার কি? সংসারে থাকতে গেলেই সুখ দুঃখ আছে, একটু আধটু অশান্তি আছে। কাজলের ঘরে থাকলে গায়ে একটু কালি লাগেই। ঠাকুর দাদা, আজ্ঞা এখন কি করব বলে দিন। শ্রীরামকৃষ্ণ, হাত তালি দিয়ে সকালে বিকালে হরিনাম করবে, হরিবোল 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 বলে। আর একবার এসো, আমার হাতটা একটু সারুক, তোমায় সব জানিয়ে দেব। মহিমাচরণ আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। মহিমার প্রতি, আহা ইনি একটি বেশ গান গেয়েছেন, গাও তো গা সেই গানটি আরেকবার। ঠাকুরদা আবার গানটি ধরিলেন, প্রেমগিরি কন্দরে ইত্যাদি। গান সমাপ্ত হইলে ঠাকুর মহিমাচরণকে বলিতেছেন, তুমি সেই শ্লোকটি একবার বলো তো, হরিভক্তির কথা।
মহিমাচরণ নারদ পঞ্চরাত্র হইতে শ্লোকটি বলিতেছেন, অন্তর্বহির যদি হরিস তপসা তত কিম, ন অন্তর্বহির যদি হরিস তপসা তত কিম, আরাধিত যদি হরিস তপসা তত কিম, ন না আরাধিত যদি হরিস তপসা তত কিম। শ্রীরামকৃষ্ণ ওটাও বলো লভ লভ হরি ভক্তি। মহিমাচরণ বলিতেছেন, বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যা সুবৎস ব্রজ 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 দিয়ে শীঘ্রম শঙ্করম জ্ঞান সিন্ধু। শ্রীরামকৃষ্ণ শঙ্কর হরিভক্তি দেবেন। মহিমাচরণ বাসমুক্ত সদা শিব। শ্রীরামকৃষ্ণ লজ্জা ঘৃণা ভয় সংকোচ এইগুলি হলো সব পাশ। মহিমা গাহা গোপন করবার ইচ্ছা, প্রশংসায় কুণ্ঠিত হওয়া। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেখো দুটি জ্ঞানের লক্ষণ। প্রথম কুটস্থ বুদ্ধি, হাজার দুঃখ কষ্ট বিপদ বিঘ্ন হোক নির্বিকার, কামার শালে লোহার নেই, যার উপর হাতুড়ি দিয়ে পেটে নির্বিকার। আর দ্বিতীয় পুরুষকার, খুব লোভ, কাম ক্রোধে আমার অনিষ্ট করছে তো একেবারে ত্যাগ। কচ্ছপের মতো যদি হাত পা ভিতরে সাঁত করে চারখানা করে কাটে তাও আর বের করবে। বৈরাগ্য ঠাকুর দাদার প্রভৃতির প্রতি বৈরাগ্য দুই প্রকার, তীব্র বৈরাগ্য আর মন্দা বৈরাগ্য। মন্দা বৈরাগ্য হচ্ছে হবে ঢিমে তেতলা, আর তীব্র বৈরাগ্য শানিত খুরের ন্যায় মায়াপাশ কচকচ করে কেটে দেয়। কোনো চাষা কতদিন ধরে খাটছে, পুষ্করিণী জল খেতে আর আসছে না, মনে রোগ নাই। আবার কেউ দু চার দিন পরেই আজ জল আনবো তো ছাড়বো প্রতিজ্ঞা করে নাওয়া খাওয়া বন্ধ করে সমস্ত দিন খেটে সন্ধ্যার সময় যখন জল কুলকুল করে আসতে লাগলো তখন তার আনন্দ। তারপর বাড়িতে গিয়ে পরিবারকে বলে, দে এখন তেল দে নাইব, নিয়ে খেয়ে নিশ্চিন্ত হয়ে নিদ্রা। একজনের পরিবার বলল, অমুক লোকের ভারী বৈরাগ্য হয়েছে, তোমার কিছু আর হলো না। যার বৈরাগ্য হয়েছে সে লোকটির ষোলো জন স্ত্রী, এক একজন করে তাদের ত্যাগ করছে। স্বামী নাইতে যাচ্ছিল, যাকে বলছিল সেই স্বামী নাইতে যাচ্ছিল, কাঁধে গামছা। তখন বললে, খেপি, সে লোক আর ত্যাগ করতে পারবে না, একটু একটু করে কি ত্যাগ হয়, আমি ত্যাগ করতে পারবো, এই দেখ আমি চললুম। এই বলে সে বেরিয়ে পড়ল। সে বাড়ির গোছ গাছ না করে সেই অবস্থায় কাঁধে গামছা বাড়ি ত্যাগ করে চলে গেল। এরই নাম তীব্র বৈরাগ্য। আর এক রকম বৈরাগ্য, তাকে বলে মর্কট বৈরাগ্য। সংসারে জ্বালায় জ্বলে গেরুয়া বসন পরে কাশি গেল, অনেকদিন সংবাদ নাই। তারপর একখানা চিঠি এলো, তোমরা ভাবিবে তোমরা ভাবিবে না আমার একখানা কর্ম হইয়াছে। সংসারে জ্বালা তো আছেই, মা গবাদ্য, কুড়ি টাকা মাইনে, ছেলের অন্নপ্রাশন দিতে পারছে না, ছেলেকে পড়াতে পারছে না, বাড়ি ভাঙা, ছাদ ছাদ দিয়ে জল পড়ছে, মেরামতের টাকা নেই। তাই ছোকরাটা হলে আমি জিজ্ঞাসা করি, তোর কে কে আছে, তোমাদের সংসার তাকে কি দরকার, সাধুদের কত কষ্ট। একজনের পরিবার বললে, তুমি সংসার ত্যাগ করবে কেন? আট ঘরে ঘুরে ঘুরে ভিক্ষা করতে হবে, তার চেয়ে এক ঘরে খাওয়া এক ঘরে খাওয়া পাচ্ছ তো বেশ। সদাব্রত খুঁজে খুঁজে সাধু তিন ক্রোশ রাস্তা থেকে দূরে গিয়ে পড়ে। দেখেছি জগন্নাথ দর্শন করে, সোজা পথ দিয়ে সাধু আসছে। সদাব্রতের জন্য তারা সদাব্রতের জন্য তারা সোজা পথ ছেড়ে যেতে হয়। এত এত বেশ, কেল্লা থেকে যুদ্ধ, মাঠে দাঁড়িয়ে যুদ্ধ করলে অনেক অসুবিধা, বিপদ, গায়ের উপর গোলাগুলি এসে পড়ে। মহিমাচরণ মহাশয়, মানুষ কেন বিষয়ে মুগ্ধ হয়ে যায়? শ্রীরামকৃষ্ণ, তাকে লাভ না করে বিষয়ের মধ্যে থাকে বলে। তাকে লাভ করলে আর মুগ্ধ হয় না। বাদলে পোকা যদি একবার আলো দেখতে পায়, তাহলে আর তার অন্ধকার ভালো লাগে না। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।